আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম New Rozina Textile এর পক্ষ থেকে, সংক্ষেপে এনআর টেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের ঠিকানা অ্যাড্রেসটা দেওয়া আছে। তো ভিউয়ার্স, আসলে আমরা প্রতিনিয়ত ভিডিও রেগুলার ছাড়তে পারতেছি না, কারণ আমাদের কন্টিনিউ ঈদের যেই কালেকশনগুলো, যে আপডেট কালেকশনগুলো প্রতিনিয়ত নামতেছে, প্রতিনিয়ত নামতেছে। দেখেন এখানে আমাদের bundle bundle product, bundle bundle product, দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট এখানে রেডি হইতেছে। আসলে এই প্রোডাক্টগুলো রেডি করব, আবার এগুলো দিয়ে ভিডিও ছাড়বে, এতটুকু সময় আমরা পাইতেছি না। দেখেন মানে এগুলো এখনও রেডি করতে পারিনি, এই প্রোডাক্টগুলো আবারও রিপিট চলে আসে, কিন্তু রেডি করতে পারিনি। আবার এখানে দেখেন, এখানে মনে করেন এগুলো সব থ্রি পিসের মনে করেন দেখেন কারখানা, দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে। এক একটা প্রোডাক্ট এখন আমি রেডি করার সুযোগই পাইনি। মানে আমাদের মার্শালের এত পরিমাণ ডিজাইন আসছে যা চিন্তার বাইরে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, হিউজ পরিমাণ ডিজাইন আসছে এবং প্রতিটা ডিজাইন জাস্ট দেখার মতো, মানে চোখে লেগে থাকার মতো ডিজাইন। আমি আসলে এত ডিজাইনও খুলে দেখানো পসিবল না। দেখেন এখানে হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন রাখা আছে, হিউজ পরিমাণ, মানে কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের কোনো মানে কম্পেয়ারই হয় না, একটা থেকে আরেকটা বেস্ট। মানে এটা নিলে এটা নিতে মন চাবে, এটা নিলে এটা নিতে মন চাবে। জাস্ট আমি দু একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। দেখেন এখানে কত, এখানে হিউজ পরিমাণ ডিজাইন। জাস্ট আমি দুই একটা ডিজাইন দেখাইতেছি যে আপনারা আসেন, আইসে দেখেন যে আমাদের কত পরিমাণ ডিজাইন আসছে। কিন্তু এত ডিজাইন কি আসলে ছোটো একটা ভিডিওতে খুলে খুলে দেখানো পসিবল হয় না। তাই চিন্তা করলাম একটা ভিডিওর করে আপনাদের জানাই দিই যে আমাদের মার্শালের হিউজ পরিমাণ ডিজাইন চলে আসছে। তো আপনারা দ্রুত আমাদের কাছে, আমাদের শোরুমে চলে আসেন এবং মার্শালের ডিজাইন দেখে নিন। এই যে একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে ডিজাইনটা দেখেন জাস্ট দেখার মতো একটা ডিজাইন এবং কাজের ফিনিশিং মাশাআল্লাহ জাস্ট ওয়াও, অসাধারণ কাজের ফিনিশিং প্রত্যেকটা বোর্ডিংয়ের। এবং বডিতে দেখেন, বডিতে মার্শাল লেখা থাকবে, দেখেন বডিতে মার্শাল লেখা থাকবে, মার্শাল লাক্সারিয়াস লোন লেখা থাকবে। এবং এটার মূল আকর্ষণটা দেখেন, এটার বডির নিচে বুডিংয়ের কাজ করা, প্লাস হাতার মধ্যেও দেখেন, এটা হাতার মধ্যেও কত সুন্দর বুডিংয়ের কাজ করা হবে। দেখেন হাতার মধ্যেও কত ভারী কাজ করা। আপনারা মার্শাল বুডিং আসলে সব জায়গায় কম বেশি পাওয়া যায়, বাট হাতায় বুডিং করা এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এবং ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দুই পাশে কাট আউট স্টাইলে কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট চোখে লেগে থাকার মতো, জাস্ট দেখার মতো একটা কাজ। এবং আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা তো আরও সুন্দর, মানে জাস্ট দেখার মতো মাশাআল্লাহ। এই ডিজাইনটা তো খোলার আগে চোখে লাগতেছে, খোলার আগেই পছন্দ হয়ে গেছে এই ডিজাইনটা। জাস্ট দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, দেখেন আসলে দূর থেকে এই ডিজাইনটা একটু ফোকাস করেন, জাস্ট চোখে লেগে থাকার মতো। এবং নিচের প্যানেলের যে কাজটা মাশাআল্লাহ, দেখেন প্যানেলের পোর্শনের যে ফিনিশিংটা, কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ, মানে দেখার মতো। এবং প্রত্যেকটা প্রোডাক্টের হাতায় কাজ, ভারী কাজ করা হবে।
ভারী বুডিংয়ের কাজ করা হবে। এবং ওনার দুই পাশে দেখেন, ওনার দুই পাশে কত সুন্দর কাট আউটের কাজ করা হবে মাশাআল্লাহ। দেখেন এই ডিজাইনটা তো আসলে জাস্ট দেখার মতো। এগুলোর মধ্যে আসলে আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আসছে, এত ডিজাইন আমাদের খুলে দেখানো পসিবল না একটা ভিডিওতে। তাই আপনারা দ্রুত আমাদের শোরুমে আসেন বা যেই তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখানো হয়েছে ওই নাম্বারে যে কোনো একটার মধ্যে হোয়াটসঅ্যাপে নক করবেন। কিভাবে আপনারা এই নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন এই সব ডিটেলস, কত প্রাইস, আপডেট আমরা সব কিছু জানা দেবো। কিন্তু এটা বলে দেই, এটা এখনকার যত মাসের নিছেন হাতায় কাজ করা সব থেকে বেস্ট অফারে এটা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।